আজ থেকে 100 বছর আগের কথা বলছি। প্রতিদিন সকালবেলা বিনা পারিশ্রমিকে একজন ডাক্তার ওনার বাসভবনে রোগী দেখতেন। ওনার বাসভবনে একটি ঘরের শেষ প্রান্তে উনি চেয়ার নিয়ে বসে থাকতেন। রোগীরা সবাই দরজা দিয়ে ঢুকে হেঁটে ওনার কাছে যেতেন। এই রোগীদের হেঁটে যাওয়ার মধ্যে উনি রোগীর রোগ নির্ণয় করে নিতেন। এতটাই ছিল ওনার অন্তর্দৃষ্টি, এতটাই ছিল ওনার দক্ষতা। নমস্কার, আমি সুস্মিতা, আমি বলছি AKBtv-র স্বাস্থ্য কথা থেকে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন আমি কার কথা বলছি। ঠিকই ধরেছেন, আমি বলছি ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা, যার জন্মদিন এবং মৃত্যুদিন একই দিনে, 1 জুলাই। এই কিংবদন্তি, এই প্রবাদ প্রতিম ডাক্তারকে স্মরণে রাখতে, ওনার প্রতি শ্রদ্ধা জানাতে, ওনার প্রদর্শিত পথে পথ চলতে 1 জুলাই দিনটিকে ডক্টরস ডে হিসেবে নির্ধারিত করা হয়েছে। ডাক্তাররা আমাদের কাছে ভগবানের সমতুল্য। আমরা যখন রোগ যন্ত্রণা ব্যাধিতে জর্জরিত হই, তখন ডাক্তারদের আমাদের কাছে মনে হয় ঈশ্বর। এ রাজ্যের প্রথিতযশা ডাক্তাররা আপনাদের সকলের উদ্দেশ্যে, রাজ্যবাসীর উদ্দেশ্যে AKBtv-র মাধ্যমে এই ডক্টরস ডে উপলক্ষকে রেখে, ডক্টরস ডে কে সামনে রেখে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। চলুন আমরা দেখে নেই, আমরা শুনে নেই ডাক্তারদের সেই শুভেচ্ছা বার্তা।
সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। ডক্টরস ডে আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনই আমরা স্মরণ করি বা নিজেদেরকে মনে করিয়ে দিই যে এই যে বৃত্তি আমরা গ্রহণ করেছি সেটা সকলের জন্য, সকলের তরে, সকলের উন্নতিকল্পে। এবং এই কারণেই আজকের দিনে আমাদের প্রত্যাশা থাকবে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং আমরা জানি জীবনশৈলীর পরিবর্তনের মাধ্যমেই অথবা সুস্থ জীবনশৈলী রক্ষার মাধ্যমেই আমরা সবাই ভালো থাকতে পারি। সবার কাছে প্রত্যাশা থাকবে আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু নিয়ম মেনে চলি যেটা আমাদের সকলের কাছে সুখকর হয়, ভালো হয়। যেমন আমরা যদি সকলে কিছু না কিছু শরীর চর্চা করি, আবার খাবারের দিকে যদি দেখি আমরা কার্বোহাইড্রেটটাকে বর্জন করে বা কমিয়ে প্রোটিন বা অন্যান্য খাদ্য আমরা গ্রহণ করি, তেমনি আবার আমরা দৈনন্দিন জীবনে হাইজিন মেনটেন করে বা স্যানিটেশন মেনটেন করে বা আমরা যে জল গ্রহণ করি সেটা যাতে স্বচ্ছ জল হয় সেদিকে খেয়াল রাখি, তাহলে কিন্তু আমরা সংক্রামক এবং অসংক্রামক ব্যাধি থেকে আমরা সুস্থ থাকতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।
AKBtv-র পক্ষ থেকে রাজ্যের সকল বিশিষ্ট চিকিৎসকদের জানাচ্ছি ডক্টরস ডের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, তাহলে আমরাও সবাই ভালো থাকব। নমস্কার।